এবছর 25শে বৈশাখ দিনটি বিদ্যারম্ভের জন্য খুবই শুভ ছিল, তাই ঠিকই করে রেখেছিলাম যে পেখমের হাতে খড়িটা ওই দিনেই দেওয়া হবে। পেখমের যেহেতু এটা একটা খুবই স্পেশাল দিন, তাই সেটাকে আরও স্পেশাল করে তোলার জন্য আমরা ওর জিনিসগুলোকে নিজেরা তৈরি করেছিলাম এবং যতটা পেরেছি ওকে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। এরকমই একটা সিচুয়েশন তৈরি হয়েছিল পেখমের হাতে খড়িতে। হাতে খড়ির জন্য ব্যাকড্রপ, স্লেট, দোয়াত, এমনকি ড্রেসটাও কেমন ডিজাইনের হবে সেটা আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম। বাকি সবগুলো যদিও বা গার্গী করে দিয়েছে, কিন্তু ড্রেসটা আমি একজনকে অর্ডার করেছিলাম করে দেওয়ার জন্য, কিন্তু একটা বিশেষ কারণবশত সে আমাকে টাইম মতো সেটা করে দিতে পারবে না বলাতে আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম যে কি করব। একবার তো আশা ছেড়েই দিয়েছিলাম যে হয়তো আমি আর জামাটা ওকে হাতে খড়ির দিন পরাতে পারবো না, কিন্তু ঠিক সেই সময় আমার পাশের বাড়ির এক দিদি এবং গার্গী দুজনে মিলে আমাকে আশ্বাস দেয় যে তুমি চিন্তা করো না, আমরা ঠিক ওটাকে তৈরি করে দেব। এবং সত্যিই ওই দিদিটা একদিনের মধ্যে আমাকে জামাটা তৈরি করে দেয় এবং গার্গী হাতে খড়ির ঠিক আগের দিন রাতের বেলা ওইটুকু সময়ের মধ্যে আমাকে জিনিসটা এঁকে দিয়ে খুব সুন্দরভাবে জামাটা রেডি করে দিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ হাতে খড়ি, স্লেট, ব্যাকড্রপ, দোয়াত, এই প্রত্যেকটা জিনিসই পেখমের ছোট পিসিমণি মানে গার্গী নিজের হাতে পেখমের হাতে খড়ির জন্য তৈরি করেছিল। এই প্রত্যেকটা জিনিসের মধ্যেই ছিল আমাদের সবার ভালোবাসা। হাতে খড়ির আগের দিন রাতের বেলা যখন আমরা সব কাজ শেষ করে শুতে যাচ্ছি তখন বেজে গেছে প্রায় 3:25। ভাবতেই পারিনি যে সময়ের মধ্যে সব কিছু শেষ করতে পারবো। তবে ওই যে বলেছিলাম, যার শেষ ভালো তার সব ভালো, সেই জন্যই হয়তো সব কিছু সময়ের মধ্যে করতে পেরেছি। পরের দিন সকালবেলা উঠে দেখি যে আমার শাশুড়ি মা অনেকটা কাজই গুছিয়ে রেখেছেন এবং উনি সব কিছু গুছিয়ে ঘরের পুজো দিচ্ছিলেন। তাই জন্য আমরাও তাড়াতাড়ি করে ব্যাকড্রপটা লাগিয়ে নিয়েছিলাম। আর এই ধরনের ব্যাকড্রপ বা অন্যান্য ব্যাকড্রপ যদি তোমরা তৈরি করাতে চাও তাহলে কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তো যাই হোক, ব্যাকড্রপ লাগানোর পরে আমরা প্রতিটা জিনিস যেগুলো পেখমের জন্য তৈরি করেছিলাম, ও ড্রেস, স্লেট, পেন্সিল, বই, এর মধ্যে একটা বই আমি নিজে হাতে স্কুল লাইফে বানিয়েছিলাম, সেই বইটা আমার যত্ন করে রাখা ছিল হয়তো পেখমের জন্যই, তো সেই বইটাও দিয়েছিলাম। আর এছাড়া এখানে স্পেশাল ছিল আমার হাতে লেখা পেখমের জন্য একটা চিঠি। ও হয়তো এখন চিঠিটা পড়তে পারবে না, কিন্তু এটা আমি অনেক যত্ন করে রেখে দেবো। ও যেদিন পড়তে পারবে সেদিন হয়তো ও বুঝবে ওর এই শিক্ষা শুরুর সময়টাতে ওর মা ওকে যে যে কথাগুলো বলতে চেয়েছিল সেই কথাগুলোই এই চিঠির মধ্যে লিখে দেওয়া রয়েছে। তো যাই হোক, পুজোর দিকটা সাজিয়ে রেখে এসে আমি তাড়াতাড়ি করে নিজেও একটু রেডি হয়ে নিয়েছিলাম এবং পেখমকেও স্নান টান করিয়ে সুন্দর করে ড্রেসটা পরিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। তো এই দেখো, পেখম কিন্তু টিপ পরতে খুবই ভালোবাসে, তাই আমি সবসময় চেষ্টা করি ওকে একটু টিপ পরিয়ে সাজিয়ে রাখার, আর ও খুব এনজয় করে জিনিসটা। পেখমকে সাজিয়ে রেখে এসে আমি আবার পুজোর দিকে চলে এসেছিলাম, কারণ কাকিমুনি এখানে একা একা সব ফলগুলোকে কাটছিল, তাই কাকিমুনির সাথে একটু সাহায্য করে দিলাম। এবং তার মধ্যেই পেখম চলে এসেছে পুজোর ওখানে, আর আমার মাও চলে এসেছিলো। ইতিমধ্যে দেখো সব কিছু কিন্তু গোছগাছ রেডি হয়ে গেছে এবং পুজোও শুরু হয়ে গিয়েছিল।
তো পুজো শুরুর সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ এখন সরস্বতী ঠাকুর নেই, এখন নারায়ণ ঠাকুরের পুজো হচ্ছিল এবং এরপরে সরস্বতী ঠাকুরের হবে। পাশেই রাখা রয়েছে সরস্বতী মা। পেখমের হাতে খড়ি উপলক্ষেই এই পিতলের ঠাকুর আনা হয়েছে, কারণ এর আগে যতবার পুজো হয়েছে মাটির প্রতিমাতেই হয়েছে। তাই ভেবেছিলাম যে পেখমের হাতে খড়ির দিনই আমরা পিতলের ঠাকুরটা নিয়ে আসবো এবং তারপর থেকে ওই পিতলের ঠাকুরেই সরস্বতী পুজো হবে। তো সেই কারণেই নিয়ে আসা। তো যেহেতু সরস্বতী মায়ের প্রাণ প্রতিষ্ঠা করা হবে, সেই জন্য প্রথমে তাকে স্নান করিয়ে নেওয়া হয়েছিল এবং তারপরে নতুন বস্ত্র পরিয়ে তাকে রেডি করে দেওয়া হয়েছিল। বস্ত্র পরানোর সাথে সাথে পেখম তো সরস্বতী মাকে দেখে খুব খুশি হয়ে গেছে এবং তাকে একটা প্রণামও করে নিল। আর সরস্বতী মাকে পেয়ে দুই বোন মানে সোনাই আর পেখম কিন্তু কোলে নিয়ে দুটো ছবিও তুলে নিয়েছিল। এরপর পুজো শুরু হয় আর পেখম দেখো কতটা এক্সাইটেড যে কাসর ঘন্টা নিয়ে একেবারে বসে গিয়েছে। তো যাই হোক, এরপর আসে ওর সেই হাতে খড়ির শুভ সময়, যেটাতে আমি ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা একটু অরিজিনালটাই দেখে নাও।
এই ইয়ে দাও, শঙ্খটা, শঙ্খটা দাও, শঙ্খটা।
ক, আ বলো, আ বলো, ক, খ, খ। হ্যাঁ, তুমি আগে লিখে দিলাম, তুমি বলো, আগে আগে এক দিলে, এগুলো এক, বলো, বলো, দুই, তিন, তারপরে ABC ABC, চার, হ্যাঁ, কি আমরা এবার আমরা কি বলিব?
বল। 1 2 1 2 3 4।
এবার লিখবো A
বলো, এ বলো।
B C, 1 2 3।
এবার বলে বলো।
পেখমের সবটা জুড়েই যেহেতু ওর বাবা, তাই আমি চেয়েছিলাম ওর হাতে খড়িটা ওর বাবার হাতেই হোক। ভগবানের আশীর্বাদে পেখমের হাতে খড়িটা খুব সুন্দর ও সুষ্ঠুভাবে পরিপূর্ণ হয়েছিল। পেখমের এই নতুন অধ্যায় চলার পথে তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, ও যেন জীবনের প্রতিটা ধাপে খুব সুন্দরভাবে সফল হতে পারে। তো যাই হোক, এরপর আরতি এবং যজ্ঞ করে কিন্তু পুজোর সমাপ্তি হয়েছিল। সবশেষে এটাই বলবো, পেখমের হাতে খড়িটা আমরা ঠিক যেভাবে করতে চেয়েছিলাম ঠিক সেভাবেই সুসম্পন্ন হয়েছে, আর এটাতেই আমরা খুব খুশি। তো যাই হোক, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করো। দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে। Till then bye.